আসসালামু আলাইকুম প্রিয় viewers, S K Saif media YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আপনাদেরকে নিয়ে আসলাম আমাদের পেঁয়াজের দানা ফেলানোর ঠিক সাত দিন পরে। সাত দিন আগে আমরা পেঁয়াজের দানা মাঠে ছিটিয়ে দিয়েছিলাম এবং দুই দিন পরে সেচ দিয়েছিলাম। সেচ দেওয়ার পরের দিনই মোটামুটি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট চারা বের হয়ে গিয়েছিল এবং তার একদিন পরে আমরা দেখি নাইনটি থেকে পঁচানব্বই পার্সেন্ট পর্যন্ত, নাইনটি ফাইভ পার্সেন্ট চারা জার্মিনেশন হয়ে গিয়েছে। যারা পেঁয়াজের দানা লাগিয়েছেন ইতিপূর্বে একটা সমস্যা ফেস করছেন সর্বোচ্চ, যেটা পেঁয়াজের দানার আগা মরা গুঁড়া পচা। এই আগা মরা এবং গুঁড়া পচার কারণে কৃষক নিঃশেষ হয়ে যায়, আপনার প্রজেক্টটি পুরোই লস হয়ে যায়। এর জন্য আমরা অটো কেয়ার কোম্পানির রোবরাল এবং ইয়ন কোম্পানির নোভা, এই দুইটি ওষুধ একসাথে পার লিটারে এক গ্রাম করে দিয়ে পুরো জমিটি ভালোভাবে ভিজিয়ে স্প্রে করে দিয়েছে। ইনশাল্লাহ আশা করি আগামী সাত দিন পর্যন্ত আমাদের পেঁয়াজে কোনো পচা লাগবে না। তারপরেও আমরা আবার পাঁচ দিন পরে আরেকটি স্প্রে করব। কি স্প্রে করব আপনাদেরকে আবার ভিডিও হিসাবে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনারা যারা পেঁয়াজের দানা চাষ করছেন, কার কেমন হয়েছে, কি সমস্যা হচ্ছে, আমাদের কমেন্ট বক্সে যদি কমেন্ট করে জানান, ইনশাল্লাহ আমরা রিপ্লাই দেওয়ার এবং কোনো সমস্যা হলে তার সমাধান দেওয়ার চেষ্টা করব। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও এ পর্যন্তই।